নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে কেন্দ্রীয় সরকারের এমন একটি স্কীম নিয়ে আলোচনা করব যে স্কীমটি শুধুমাত্র মহিলাদের জন্য। দুই হাজার তেইশের বাজেটে কেন্দ্রীয় সরকার স্কীমটির ঘোষণা করে এবং ঘোষণা অনুযায়ী পয়লা এপ্রিল দুই হাজার তেইশে ভারত সরকার লঞ্চ করে মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট বা মহিলা সম্মান বচতপত্র স্কীমটি। এটি একটি ফিক্সড ডিপোজিট স্কীম, মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট স্কীম। স্কীমটির ম্যাচিউরিটি হবে মাত্র দুই বছরে। এই স্কীমটির সবথেকে অ্যাট্রাকটিভ বিষয় হলো এর রেট অফ ইন্টারেস্ট। দুই বছরের টেনিওরের জন্য এই স্কিমে যে রেট পাওয়া যায় তা অন্য কোনো দুই বছরের এফডি স্কিমে পাবেন না। বর্তমানে স্কিমটির কারেন্ট রেট হলো seven point five zero percent. তো যদি আপনি দুই বছরের ফিক্সড ডিপোজিটে ভালো রিটার্ন পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব এই স্কিমে অ্যাকাউন্ট কারা খুলতে পারবে, অ্যাকাউন্ট কোথায় খুলবেন, ডিপোজিট লিমিট কত, পার্সিয়াল উইথড্রয়াল ফ্যাসিলিটি আছে কিনা, প্রি ম্যাচিওর করা যাবে কিনা, ইনকাম ট্যাক্স বেনিফিট পাওয়া যাবে কিনা, এবং সব শেষে দেখে নেব যদি আপনি এই স্কিমে এক লক্ষ বা দুই লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে দুই বছর পর ম্যাচিওরিটিতে কত টাকা পাবেন। তো প্রথমে দেখে নেব অ্যাকাউন্ট কারা খুলতে পারবে। যেমনটা কি বললাম, স্কিমটি শুধুমাত্র মহিলাদের জন্য, তাই ভারতবর্ষের যে কোনো মহিলা তার নিজের নামে মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেটের অ্যাকাউন্ট খুলতে পারবে। তাছাড়া যদি আপনার মাইনর কন্যা সন্তান থাকে তাহলে সেই কন্যা সন্তানের নামেও কিন্তু আপনি মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেটের অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে এই স্কিমে শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্টই খুলতে পারবেন, এখানে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এবার কথা বলবো অ্যাকাউন্ট কোথায় খুলবেন। এবার মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেটের অ্যাকাউন্ট আপনি যে কোনো Post Office এ এবং যে কোনো অথরাইজড ব্যাংকে খুলতে পারবেন।
এবার চলুন দেখে নেব ডিপোজিট লিমিট। তো যদি ডিপোজিট অ্যামাউন্টের কথা বলি, তাহলে এখানে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট এক হাজার টাকা এবং ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট দুই লাখ টাকা। এখানে আপনি একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন, তবে আপনার নামে সমস্ত অ্যাকাউন্ট মিলে ম্যাক্সিমাম অ্যামাউন্ট যাতে দুই লক্ষের বেশি না হয়। এবার যদি আপনাকে একের বেশি অ্যাকাউন্ট খুলতেই হয়, তাহলে প্রথম অ্যাকাউন্ট খোলার তিন মাস পর দ্বিতীয় অ্যাকাউন্টটি খুলতে পারবেন। যেমন ধরে নিন আপনি আজকে একটি অ্যাকাউন্ট খুললেন এবং এক লক্ষ টাকা ডিপোজিট করলেন। এবার তিন মাস পর আবার একটি অ্যাকাউন্ট খুললেন এবং পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলেন এবং এরও তিন মাস পর আবার একটি অ্যাকাউন্ট খুলে পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলেন। এখানে শুধু মনে রাখবেন, আপনার নাম্বার অফ অ্যাকাউন্ট যাই থাক না কেন, ম্যাক্সিমাম অ্যামাউন্ট যাতে দুই লক্ষ টাকা ক্রস করে না ফেলে। এবার চলুন দেখে নেব লাস্ট ডেট ফর ডিপোজিট, মানে ডিপোজিট করার শেষ তারিখ। তো সরকার যখন স্কিমটির ঘোষণা করে তখনই বলা হয়েছে যে স্কিমে ডিপোজিট করার লাস্ট ডেট হলো একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত, মানে স্কিমটি সীমিত সময়ের জন্য। তো যদি আপনি এই স্কিমে ডিপোজিট করতে চান তাহলে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে করতে হবে। এবার দেখে নেব স্কিমটির টেনিওর। বন্ধুরা, এই স্কিমটির টেনিওর মাত্র দুই বছর। আপনার ডিপোজিট অ্যামাউন্ট সুদে আসলে দুই বছর পর ম্যাচিওরিটি হয়ে যাবে। এবার চলুন দেখে নেব ইন্টারেস্ট রেট। তো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেটে আপনি কারেন্ট রেট পাবেন seven point five zero percent, যা অন্য কোনো দুই বছরের স্কিমে পাবেন না। তবে এখানে একটি বিষয় মনে রাখবেন, যদি কোনো পুরুষ এই স্কিমে অ্যাকাউন্ট খোলে বা ডিপোজিট অ্যামাউন্ট যদি দুই লক্ষের বেশি হয়ে যায়, তাহলে কিন্তু seven point five zero percent rate আর আপনি পাবেন না। আপনাকে দেওয়া হবে Post Office সেভিংস অ্যাকাউন্টের রেট, মানে ফোর পারসেন্ট। এবার কথা বলবো পার্সিয়াল উইথড্রয়াল ফ্যাসিলিটি নিয়ে। এই স্কিমে আপনি পার্সিয়াল উইথড্রয়াল ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন, আর এই পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে এক বছর পর। এই অ্যাকাউন্ট থেকে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে ম্যাক্সিমাম চল্লিশ পারসেন্ট টাকা উইথড্রয়াল করাতে পারবেন। তাছাড়া দুই বছরের টেনিওরে শুধুমাত্র একবারই পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন।
এবার চলুন প্রি ম্যাচিওর ফ্যাসিলিটি আছে কি না তা দেখে নিই। তো যদি প্রি ম্যাচিওরের কথা বলি, তাহলে প্রি ম্যাচিওর করাতে হলে কিছু কন্ডিশন রয়েছে। যেমন যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয় তাহলে প্রি ম্যাচিওর করানো যায়, যদি অ্যাকাউন্ট হোল্ডারের গার্ডিয়ানের মৃত্যু হয়, অথবা যদি অ্যাকাউন্ট হোল্ডার গুরুতর অসুস্থতায় ভোগে। আর এই কারণগুলির জন্য প্রি ম্যাচিওর করালে কোনো পেনাল্টি লাগবে না, আপনি সেভেন পয়েন্ট ফাইভ জিরো পারসেন্টই রেট পাবেন। এবার যদি উপরের কারণগুলি ছাড়া প্রি ম্যাচিওর করাতে চান তাহলে অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে ছয় মাস পর প্রি ম্যাচিওর করাতে পারবেন। আর এর জন্য আপনাকে seven point five zero percent rate দেবে না, আপনাকে টু পারসেন্ট পেনাল্টি কেটে five point five zero percent rate দেবে। এবার চলুন দেখে নেব এক লক্ষ এবং দুই লক্ষ টাকা ডিপোজিট করলে কত টাকা রিটার্ন পাবেন দুই বছরে। তো যদি আপনি পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করেন তাহলে seven point five zero percent rate হিসেবে দুই বছর পর ম্যাচিওরিটি পাবেন ইন্টারেস্ট আট হাজার এগারো টাকা, টোটাল আটান্ন হাজার এগারো টাকা। এক লক্ষ টাকা ডিপোজিট করলে seven point five zero percent rate হিসেবে ইন্টারেস্ট পাবেন ষোলো হাজার বাইশ টাকা, টোটাল ম্যাচিউরিটি পাবেন এক লক্ষ ষোলো হাজার বাইশ টাকা। দুই লক্ষ টাকা ডিপোজিট করলে seven point five zero percent rate হিসেবে ইন্টারেস্ট পাবেন বত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা, টোটাল ম্যাচিউরিটি পাবেন দুই লক্ষ বত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা। এবার এখানে কিন্তু আপনি ইনকাম ট্যাক্সের কোনো বেনিফিট পাবেন না, নমিনেশন ফেসিলিটি অ্যাভেলেবেল পাবেন স্কিমটিতে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা mahila samman saving certificate নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।